নানা আয়োজনে জন্মদিনে অবসরে গেলেন প্রধান শিক্ষক রেজাউল করিম প্রধান। উনিশশো চুরানব্বই সালে সহকারী শিক্ষক হিসেবে যোগদান করে দুই হাজার এগারো সাল থেকে প্রধান শিক্ষক হিসেবে যোগদান করে পয়লা অক্টোবর বিদায় সংবর্ধনা অনুষ্ঠানে মধ্য দিয়ে তার কর্মজীবনের পরিসমাপ্তি ঘটে। গত তিরিশে সেপ্টেম্বর নানা আয়োজনের মধ্য দিয়ে প্রধান শিক্ষক রেজাউল করিমকে বিদায় দিলেন তার সহকর্মী শিক্ষক, সাবেক বর্তমান ছাত্রছাত্রী সুধীজন। পরে সকলে মিলে ফুল দিয়ে প্রতিষ্ঠান থেকে পায়ে হেঁটে পৌঁছে দেওয়া হয় তার নিজস্ব বাসভবনে। Lalmonirhat এর হাতীবান্ধা উপজেলার স্বনামধন্য হাতীবান্ধা শহরউদ্দিন সরকার সরকারি মডেল উচ্চ বিদ্যালয় ও বিএমটি কলেজ, যা প্রতিষ্ঠিত হয় উনিশশো ছেচল্লিশ সালে। দুই হাজার সালে কারিগরির ভোকেশনাল এবং দুই হাজার দুই সালে বিএমটি শাখা সংযুক্ত হয়। উপজেলা, জেলা থেকে দেশসেরা বিদ্যাপীঠ এটি। শিক্ষা, খেলাধুলা সহ বিভিন্ন কারিকুলামে জায়গা করে নিয়েছে দেশসেরা হিসাবে। তিনবার ফুটবলে জাতীয় চ্যাম্পিয়ন হবার গৌরব অর্জন করে। সেই প্রতিষ্ঠানে উনিশশো চুরানব্বই সালে যোগদান করে সহকারী শিক্ষক, পরে দুই হাজার এগারো সালে প্রধান শিক্ষক হিসেবে নিয়োগ পেয়ে প্রায় তেরো বছর সুনামের সহিত তার দায়িত্ব পালন করে তিরিশে সেপ্টেম্বর জন্মদিনে শিক্ষকতা জীবন শেষ করেন রেজাউল করিম প্রধান। পয়লা অক্টোবর দিনব্যাপী তাকে সহ সকল অবসরপ্রাপ্ত শিক্ষক কর্মচারীদের সংবর্ধনার আয়োজন করা হয়। উপজেলা নির্বাহী অফিসার আতিকুল ইসলামের সভাপতিত্বে এতে প্রধান অতিথি ছিলেন আলিমুদ্দিন কলেজের অধ্যক্ষ প্রফেসর জনাব মোহাম্মদ লুৎফর রহমান, সহকারী কমিশনার ভূমি। আরও উপস্থিত ছিলেন অত্র প্রতিষ্ঠানের পাঁচজন অবসরপ্রাপ্ত শিক্ষক কর্মচারীবৃন্দ।
মনে করি যে আজকে আমরা যে বিশেষ করে প্রধান শিক্ষককে যে আমরা বিদায় জানাচ্ছি।
আমার বাবা প্রয়াত আব্দুর রাজ্জাক প্রধান, যার নাম গেটে এখনো আছে আমাদের মূল গেটে, তিনি এই স্কুলের দায়িত্বে ছিলেন। তার আমলেই স্যাররা বলতে পারবে, স্যাররা আবার আমার স্যাররা কোনো কোনো স্যার আমার বাবার ছাত্র, সেই হিসেবে স্যাররা বলতে পারবেন যে স্যারের আমলেই না, আমার বাবার আমলেই এই স্কুলটা মঞ্জুরিপ্রাপ্ত হয়, স্বীকৃতিপ্রাপ্ত হয়। আমার কাছে যে কাগজগুলো আছে সেই কাগজগুলো হলো দালিলিক প্রমাণ। এবং স্যারের আমলেই প্রথমে প্রথম এখানে, আমার বাবার আমলেই প্রথম এখানে এসএসসি পরীক্ষা অনুষ্ঠিত হয়। তারা মূল্যায়ন করবে।
আমল নামা শুনলাম বা দেখেছি, অবলোকন করেছি, আপনারা প্রত্যেকেই সাক্ষী আনপ্যারালাল। উনি শুধু প্রশংসার জন্য প্রশংসা নয়, আমি এই মঞ্চে দাঁড়িয়ে আমি যেটুকু জেনেছি তা যদি বলতে না পারি, এটা একটা।